নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। আটই জানুয়ারি অর্থাৎ সোমবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
দেখুন, যেদিন বিলকিস বানুর হত্যাকারীরা মুক্তি পায় এবং মুক্তি পাওয়ার পর গুজরাটে যেভাবে তাদেরকে অভ্যর্থনা জানানো হয় এবং সেখানটায় কোর্ট বলছে, মানে জেলখানার রিপোর্ট অনুযায়ী যে তদন্ত যে কমিটি করা হয়েছিল, তারা ছাড়া পাচ্ছে কেন না তারা সংস্কারী লোক। সংস্কারী লোক মানে তারা পূজা পাঠ আর্চা এগুলো করে, তাই তাদেরকে ছেড়ে দেওয়া দরকার। আর বিলকিস বানু আজও স্বামী হারিয়ে, পুত্র হারিয়ে, সবকে হারিয়ে, হারিয়ে মানে তাদের স্বামী পুত্রকে খুন করা হয়েছে, হারিয়ে সে আজও আতঙ্কে দিন কাটায়। তো মহামান্য বিচারপতির এই সিদ্ধান্তকে অকপট সমর্থন এবং সেই সঙ্গে সম্মান জানাই যে কমসে কম এখনও ভারতবর্ষের বিচার ব্যবস্থা সচল, সক্রিয়। সব কিছু ভারতবর্ষের বিচার ব্যবস্থার নজর থেকে এড়িয়ে যাবে না। বিলকিস বানুর হত্যা মামলার রায় পুনর্বিবেচনা এবং তার পরিণামে তাদের পুনরায় জেলে পাঠানোর যদি ব্যবস্থা হয়ে থাকে, এটা একটা বড় নৈতিক জয় বলে আমি মনে করি এবং এটা ভারতবর্ষের আইনের জয় বলে আমি মনে করি। দেখুন, কে কী বলছে না বলছে এগুলো তো আমরা জানি না, কার কী মনে হচ্ছে, কী বলছে, কেন কোন পরিপ্রেক্ষিতে বলছে, এগুলো জানা দরকার। আমরা জম্মু কাশ্মীর শুধু নয়, সারা ভারতবর্ষের সব এলাকায় আমরা শান্তি চাই, মৈত্রী চাই, সম্প্রীতি চাই। কারণ মণিপুর যেমন আমাদের কাছে দেশের একটা অংশ, শুধু অংশ নয়, অবিচ্ছেদ্য অংশ, কাশ্মীরও আমাদের দেশের একটা অবিচ্ছেদ্য অংশ। তাই সবটা নিয়েই ভারত, মণিপুরও ভারত, কাশ্মীরও ভারত, সব সারা ভারতবর্ষেই সম্প্রীতি, সুরক্ষা, নিরাপত্তা মানুষের থাকুক, এটাই আমরা দাবি করি। দেখিয়ে মণিপুর মে বাংলায় বলবো, মণিপুরে তো এই কোনোদিন সমস্যার সমাধান হয়নি। মণিপুরে যেদিন থেকে সমস্যা তৈরি হয়েছে মেতি আর কুকিদের মধ্যে, সমস্যার সমাধান তো হয়নি। এখন ধীরে ধীরে মায়ানমারের সীমান্ত অশান্ত হয়ে যাচ্ছে। মায়ানমারে যে সামরিক বাহিনীর সরকার আছে তাদের বিরুদ্ধে সেখানে স্থানীয়ভাবে যুদ্ধ হচ্ছে, ফলে গোটা মায়ানমার অশান্ত এবং অস্থির। এই জায়গায় দাঁড়িয়ে চীন সক্রিয় হয়ে উঠছে মায়ানমারে ক্রমশ, এবং একদিকে লাদাখ, একদিকে সিকিম, তারপর উত্তর পূর্ব ভারতের চীন আরও বেশি অস্থিরতা সৃষ্টি করবে মায়ানমারকে হাতিয়ার করে, অথচ ভারত সরকার নিশ্চুপ। আজও পর্যন্ত সমাধান হলো না। সেখানে আমরা বলেছিলাম রাষ্ট্রপতি শাসন জারি করো, না কুকিদের সঙ্গে মেতিদের মেলবন্ধন তৈরি করো, আজও সেখানে যাতায়াত নেই। কংগ্রেস পার্টি নয়, বিরোধী দলের পক্ষ থেকে আমি সকলকে নিয়ে সেখানটায় যাওয়ার সুযোগ পেয়েছিলাম। সেখানে আমরা চূড়াচন্দ্রপুর গেছিলাম, আমাদের কুকিদের এলাকায় গেছিলাম, ইম্ফলে গেছিলাম, অনেক প্রস্তাব দিয়েছি আমরা সরকারকে। কমসে কম সেখানটা একটা সম্প্রীতির মিছিল বার করো অল পার্টি, সেটাও বলেছিলাম। প্রধানমন্ত্রী সেখানে নেতৃত্ব দিক, প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইম্ফলে সর্বদলের একটা সম্প্রীতির মিছিল তো কমসে কম হোক, তাও বলেছিলাম আমরা। কোথায়? যেহেতু মণিপুরে বেশি এমপি সিট নেই, তাই মোদির মাথা ব্যথা নেই। মণিপুরে এমপি সিট নেই, মাথা ব্যথা নেই। কাশ্মীরে এমপি সিট নেই, মাথা ব্যথা নেই। ওদের মাথা ব্যথা যেখানে এমপি সিট বেশি সেখানটায়। তাই মণিপুর ভোগে যা, কাশ্মীর ভোগে যা, আমাদের দেখার দরকার নাই। হ্যাঁ নিশ্চয়ই এখানকার লয়ারের উপর ভরসা করে তো নির্বাচন হবে বলে আমি কোনোদিনই বিশ্বাস করি না, আজও বিশ্বাস করছি না। বহরমপুরে দিন দুপুরে খুন হয়ে গেল, জলজান্ত একটা যুবক খুন খুন হয়ে গেল। এর থেকে এর থেকে চিন্তার উদ্বিগ্নতা কিছু নেই। এবং সেখানে প্রশাসন নিশ্চুপ, তৃণমূল পার্টি নিজেরাই নিশ্চুপ। তাদের যে দলের কর্মী খুন হলো, তার জন্য কি একটা প্রতিবাদ হলো, একটা প্রতিবাদের মিছিল হলো? বলুন, মানেটা কি? কি ইঙ্গিত করছে এগুলোর মধ্যে দিয়ে? যে সরকারি দলের মাথা ব্যথা নাই, তার তার নিজের দলের নেতা খুন হচ্ছে, সেই সরকারি দলের মাথা ব্যথা নেই, এটার মধ্যে দিয়ে ইঙ্গিতটা কি? স্পষ্ট ইঙ্গিত কি? প্রশাসন কিছু কেন জানে না? সব কিছু প্রশাসন জানে, আর সত্যেন চৌধুরী খুন হলো হলো না কেন জানে না? ওদিকে জাকিরকে মারবার ব্যবস্থা হলো, কোনো রকমে বেঁচে গেল, এদিকে সত্যেন চৌধুরীকে মেরেই দিল, কিছুই জানে না প্রশাসন। তাই জন্য তৃণমূল সরকারি দল তার প্রতিবাদ কি আমরা শুনেছি কি না দেখেছি? আরে বলুন না কমসে কম যে কংগ্রেস ষড়যন্ত্রকারী, তা বলে তারা মিছিল হোক না, তাও দেখি যে প্রতিবাদ হচ্ছে। এটা তাদের বলা কিছু নাই, ওদেরকে বলতে হবে দুদিন পর। বল, তাই বল, কিন্তু খুনিকে ধর।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.